ঢাকার সকালটা এখনও ঘুমিয়ে। মিরপুরের রাস্তায় হালকা কুয়াশা, রিকশার টুংটাং শব্দ আর দূরে আজানের সুর। সাদা সালোয়ার কামিজে কোনো সিকিউরিটি ছাড়াই এক মহিলা হেঁটে যাচ্ছিলেন বাজারের দিকে। তিনি কোনো সাধারণ মহিলা ছিলেন না, তিনি ছিলেন IPS ফারিয়া আহমেদ। আজ তিনি নিজের পদমর্যাদা লুকিয়ে রেখেছিলেন, চেয়েছিলেন দেখতে সাধারণ মানুষের সঙ্গে এই সিস্টেম কেমন ব্যবহার করে। হাঁটতে হাঁটতে তার চোখ পড়ল একটা ছোট্ট চায়ের দোকানে। বাঁশের খুঁটি, টিনের ছাউনি, ওপরে লেখা আব্দুল চাচার চা সিঙাড়া। এক বয়স্ক লোক কড়াইয়ে তেল গরম করছেন, কপালে ঘামের ফোঁটা, চোখে শান্তির হাসি। গ্রাহকদের হাতে চায়ের কাপ তুলে দিচ্ছেন। ফারিয়া দোকানের কাছে গিয়ে হেসে বললেন, চাচা, এক কাপ চা আর দুটো সিঙাড়া দিন। আব্দুল চাচা মাথা নিচু করে সালাম করে বললেন, অবশ্যই আপা, বলুন চিনি কেমন হবে? ফারিয়ার চোখে দুষ্টুমির ঝিলিক, একটু কম চিনি, স্বাস্থ্যের কথা মনে রাখতে হয়। চাচা হাসলেন, বসুন আপা, এই নিন। তিনি সযত্নে চা ঢেলে গরম সিঙ্গারা তুলে ফারিয়ার দিকে বাড়িয়ে দিলেন। ফারিয়া যেই প্রথম চুমুক দিয়েছেন, হঠাৎ চারপাশের কোলাহল থেমে গেল। দুটো কালো মোটরসাইকেলের গর্জনের সঙ্গে তিনজন পুলিশ আর এক রোবদার ওসি জাহিদ হোসেন সেখানে এসে হাজির। বাইক দোকানের সামনে থামল। জাহিদ হোসেন বড় বড় গোফে হাত বুলিয়ে কড়া গলায় বললেন, ওরে আব্দুল চাচা, আবার দোকান বসিয়েছিস? কতবার বললাম ফুটপাথে ব্যবসা করবি না, তবু শুনিস না। আব্দুল চাচার মুখ শুকিয়ে গেল। হাত জোর করে বললেন, সাহেব, গরিব মানুষ, ছেলে মেয়েদের মুখে দুমুঠো ভাত তুলতে হয়, একটু কোনায় দোকান রেখেছি, কারো পথ আটকাচ্ছি না। জাহিদ হোসেন জোরে হাসলেন, পথ আটকাচ্ছিস? তুই আমাদের বলবি কি আটকাচ্ছে কি না? আর হ্যাঁ, এই সপ্তাহের সালামি কই? ব্যবসা তো জমজমাট। চাচার চোখে জল এলো, সাহেব, আজ সকালে বহনীয় হয়নি, সন্ধ্যের যা হবে থানায় পৌঁছে দেব। জাহিদ হোসেনের চোখ লাল হয়ে গেল। সন্ধে পর্যন্ত আমাদের বোকা বানাবি? চাচা কিছু বলার আগেই এক কনস্টেবল এগিয়ে এসে চায়ের কেটলি রাস্তায় ঢেলে দিল। গরম চা মাটিতে বইতে লাগল। তারপর জাহিদ হোসেন এক লাথি মারলেন, দোকান উল্টে গেল। সিঙ্গারা, বিস্কুট, চিনির প্যাকেট সব রাস্তায় ছড়িয়ে পড়ল। আব্দুল চাচার পরিশ্রম, তার নাতি স্কুলের ফি সব সেই নোংরা ফুটপাতে মিশে গেল। চাচা মাটিতে বসে ভাঙা কাপ দেখতে লাগলেন, চোখ থেকে জল পড়ছিল। এই দৃশ্য দেখে ফারিয়ার রক্ত ফুটে উঠল। একজন IPS অফিসারের নয়, একজন মানুষের রুহ জেগে উঠল। তিনি এগিয়ে গিয়ে কঠোর গলায় বললেন, এটা কি ধরনের ব্যবহার? একজন গরিবের রুজি রোজগারে লাথি মারতে আপনার লজ্জা করে না? জাহিদ হোসেন আর তার সিপাহীরা চমকে ফারিয়ার দিকে ঘুরলেন। জাহিদ তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখে হেসে বললেন, হো হো, দেখো তো আজ সমাজসেবা করতে কে এসেছে। আরে আপা, তুমি কে? এই চাওয়ালার বোন? নিজের কাজ করো, এখানে নেতাগিরি দেখিও না। পাশে দাঁড়ানো কনস্টেবল রাকিবও হেসে উঠল, মনে হয় আপা ঢাকায় নতুন এসেছেন, জানেন না ওসি জাহিদ হোসেনকে।
ফারিয়া গভীর নিঃশ্বাস নিলেন। তার গলায় এক অদ্ভুত শান্তি আর উত্তেজনা। আমি যেই হই না কেন, এই দেশের নাগরিক, আর যখন অন্যায় দেখি চুপ থাকতে পারি না। ফারিয়ার গলায় এখন ঝড়। তিনি চিৎকার করে বললেন, বলুন, কোন আইন আপনাকে এই অধিকার দিয়েছে যে একজন গরিবের পরিশ্রম এভাবে ধ্বংস করবেন? যদি এটা অন্যায় না হয় তবে কি? অন্যায়ই তো। এটা শুনে ওসি জাহিদ হোসেনের মুখ রাগে লাল। তিনি ভিড়ের দিকে ঘুরে গর্জে উঠলেন, থাম, এখনই তোকে আইনের আসল মানে বোঝাবো। পরক্ষণেই তিনি ফারিয়ার গালে এক জোরে চড় মারলেন। শব্দটা এত জোরে হলো যেন সময় থেমে গেল। ফারিয়ার মুখে আঙুলের লাল দাগ, চারপাশে নিস্তব্ধতা, সবার চোখে বিস্ময়। কেউ বিশ্বাস করতে পারছিল না যে একজন পুলিশ তাও খোলা বাজারে এক মহিলার ওপর হাত তুলতে পারে। আব্দুল চাচা তো পাথর। কিন্তু পুলিশদের কিছু এসে যায়নি। তারা অশ্লীল হাসি হেসে বলল, বাহ সাহেব, বড় আইন শেখাতে এসেছিলেন। জাহিদ হোসেন হাত ঝেড়ে তাচ্ছিল্যের সুরে বললেন, এবার বুঝলে পুলিশের সঙ্গে জিভ লড়ানোর ফল? ফারিয়া বালে হাত বোলালেন। ব্যথার চেয়ে অপমানের জ্বালা বেশি, কিন্তু তার ভেতরের রাগ আগুন। এদিকে এক সিপাহী এগিয়ে এসে ফারিয়ার কবজি ধরল, সাহেব, এটাকে থানায় নিয়ে চলুন। জাহিদ গর্জে উঠলেন, হ্যাঁ নিয়ে চলো, ওখানেই এর গরম কমিয়ে দেব। ভিড় চুপ, প্রতিটি মুখে ভয়, কারও সাহস নেই ওসির বিরুদ্ধে কথা বলার। ফারিয়ার মনে ভাবনা, যদি আমি এখন পরিচয় দিই এই চারজন ভয়ে পায়ে পড়বে, কিন্তু না, আজ যদি পরিচয় দেখাই তবে সেই মহিলার কি হবে যার কোনো নাম নেই? তিনি ঠিক করলেন, আজ দেখব এই সিস্টেম একজন সাধারণ মহিলার সঙ্গে কতটা নিচে নামতে পারে। পুলিশরা তাকে ধাক্কা দিয়ে ভ্যানে বসালো। ফারিয়া চুপ, মুখ শান্ত, কিন্তু চোখে ঝড়। পথে পুলিশরা অশ্লীল মজা করতে লাগল, আরে এই মহিলা তো খুব তেজি, বড় ঘরের মনে হয়। আরেকজন বলল, আরে না রে, বড় হলে কি রাস্তার ধারে চা খেত? নিশ্চয়ই কারোর সঙ্গে পালিয়ে এসেছে। তৃতীয়জন বলল, থানায় নিয়ে চল, সব গরম বের করে দেব। ফারিয়া সব শুনলেন, কিন্তু একটি শব্দ বললেন না, শুধু প্রতিটি মুখ মনে গেঁথে নিলেন। থানায় পৌঁছে তাকে টেনে নামানো হলো। জাহিদ গর্জে উঠলেন, এটাকে লকআপে ঢোকাও। এক মহিলা কনস্টেবল এসে ফারিয়াকে মহিলাদের লকআপে ঠেলে দিল। লোহার দরজা বন্ধ, ভেতরের পরিবেশ নরক, দমবন্ধ হাওয়া, দুর্গন্ধযুক্ত কম্বল, ময়লায় ভরা কোণ। সেখানে আগে থেকেই দুজন মহিলা আছেন। একজনের নাম রেহানা, অন্যটি কিশোরী নদী। রেহানা কাঁপা গলায় জিজ্ঞাসা করলেন, আপা, তোকে কেন ধরেছে? ফারিয়া হালকা হেসে বললেন, বস, এক গরিবের পক্ষ নেবার ভুল। রেহানা ঠান্ডা নিঃশ্বাস ফেললেন, গরিব? এই দেশে গরিবদের কোনো জায়গা নেই আপা, এখানে আইন শুধু টাকাওয়ালাদের জন্য। নদী কেঁদে বলল, আপা, আমি তো শুধু নিজের ইচ্ছায় প্রেম করতে চেয়েছিলাম, বাড়ির লোক পুলিশ ডেকে দিয়েছে, সকাল থেকে মারছে, বলছে তুই চুরি করেছিস। ফারিয়ার চোখে জল। তিনি বুঝলেন এই সেই সত্য যে সিস্টেমের তিনি নিজেই অংশ।
কিছুক্ষণ পর ওসি পান চিবোতে চিবোতে লকআপের কাছে এলেন। বারের ফাঁক দিয়ে ঝুঁকে হেসে বললেন, তো কেমন আছে সমাজ সংস্কারক আপাজি? আমাদের সরকারি মেহমানখানা কেমন? ফারিয়া তার চোখে চোখ রেখে ঠান্ডা গলায় বললেন, ওসি, তুমি ভালো করনি, তুমি তোমার ইউনিফর্মকে লজ্জায় ফেলেছ। জাহিদ হেসে পানের পিক ছিটকে বললেন, ইউনিফর্মের পার্ট আমাকে শেখাবে না আপা, চুপচাপ এই কাগজে সাইন করে দাও। এতে লেখা তুমি সরকারি কাজে বাধা দিয়েছ আর নেশায় হইচই করেছ। ফারিয়ার চোখে সাহস। তিনি সোজা দাঁড়িয়ে বললেন, আমি কোনো মিথ্যে কাগজে সাইন করব না। জাহিদের চোখ সরু। তিনি গর্জে উঠলেন, করবে না? ঠিক আছে, এখানেই বসে থাকো, মশারা তোকে বুদ্ধি শেখাবে। ফারিয়া কঠোর সুরে বললেন, নিজের আউটে থাকো ওসি, আমি সাইন করব না। জাহিদ দাঁতের দাঁত চেপে বললেন, ঠিক আছে রাকিব, এটাকে ভেতরে নিয়ে যাও আর বোঝাও পুলিশের কথা না মানলে শাস্তি কি। দুজন সিপাই ভেতরে, চল বাইরে আয়। ফারিয়া বললেন, আমি নির্দোষ। এক সিপাই তার চুল ধরে টানল, সাহেব ডাকছেন। ফারিয়া ব্যথায় চিৎকার, ছাড়ো, এটা ভুল। সিপাই হেসে বলল, ও ন্যায়ের দেবী, এখানে আমাদের আইন। তারা তাকে টেনে এক অন্ধকার ঘরে ছুড়ে দিল। তিনি মাটিতে পড়লেন, ওড়না খুলে গেল। ঘরে নিস্তব্ধতা, শুধু ছাদ থেকে টপ টপ জল। দরজা খুলল, ভেতরে ঢুকলেন জাহিদ, হাতে বেল্ট। এবার বল, সাইন করবি নাকি এই বেল্ট তোর সব সমাজসেবা বের করে দেবে? ফারিয়া সোজা তাকিয়ে বললেন, মারো, কিন্তু প্রতিটি আঘাতের হিসেব দিতে হবে। জাহিদ হেসে বললেন, কে নেবে হিসেব? তুই বাইরে বেরোতে পারবি? ফারিয়াকে আবার লকআপে, কিন্তু চোখে শপথ। মধ্যরাতে বাসি ভাত আর পাতলা ডাল, দুর্গন্ধযুক্ত কম্বল, মশা, কান্না। তিনি জেগে রইলেন। সকালের রোদ জানালা দিয়ে, গালে নীল দাগ। জাহিদ আবার এলেন, আজ তোর ভাগ্য ভালো, জামিন হয়ে গেছে। ফারিয়া অবাক, কে করিয়েছে? জাহিদ হেসে বললেন, কোনো রিপোর্টার, কাল রাতে তামাশাকেও বলে দিয়েছে। ফারিয়াকে বাইরে, থানার ওয়েটিংয়ে এক তরুণী ক্যামেরা হাতে, নাম Tania, local news channel. Tania এগোলো, কনস্টেবল রাকিব ধাক্কা দিল, ক্যামেরা বন্ধ। জাহিদ গর্জে উঠলেন, চলবে মহিলা, জামিন হয়েছে তো, বেশি তামাশা করিস না। ফারিয়া দাঁড়িয়ে রইলেন, চোখ থানায় ঘুরছে। দূরে এক বুড়ি মিনতি করছে, সাহেব আমার ছেলেকে ছেড়ে দিন। দারোগা গর্জে উঠল, ভাগ বুড়ি। ফারিয়ার ধৈর্য ভেঙে গেল। তিনি জাহিদের দিকে ঘুরলেন, অনেক হয়েছে ওসি লাহিদ হোসেন। জাহিদ থমকে, আমার পুরো নাম কি করে জানল? কনস্টেবল রাকিব, সোহেল আর কামাল সবার মুখ সাদা। তানিয়া অবাক। ফারিয়া পকেট থেকে মোবাইল বের করলেন। পুলিশের রং উড়ে গেল। জাহিদ গর্জে উঠলেন, ফোন কেড়ে নে। রাকিব এগোলো, ফারিয়া আঙুল তুলে থামালেন, দাঁড়িয়ে থাকো। ফোন ডায়াল, স্পিকারে, ডিআইজি অফিস। ফারিয়া বললেন, ডিআইজি সাহেবের সঙ্গে কথা বলিয়ে দিন, বলুন IPS ফারিয়া আহমেদ। রিসেপশনিস্ট কাঁপা গলায়, জি ম্যাডাম। সবার চোখ ফারিয়ার ওপর।
জাহিদের কপালে ঘাম, ফোনে ভারী গলা, ফারিয়া, সব ঠিক? ফারিয়া বললেন, না স্যার, আমি মিরপুর থানায় গতরাত লকআপে কাটিয়েছি। কি? জি স্যার, আপনার ওসি জাহিদ আমার ওপর হাত তুলেছেন, হাতকড়ি পরিয়েছেন। আমি চাই আপনি ইন্টারনাল অ্যাফেয়ার্স নিয়ে তৎক্ষণাৎ আসুন। আমি দশ মিনিটে পৌঁছাচ্ছি। ফোন কেটে। নিস্তব্ধতা। জাহিদের বেল্ট পড়ে গেল। ম্যাডাম, আপনি কে? ফারিয়া চুল ঝাঁকিয়ে বললেন, আমি ফারিয়া আহমেদ, এই রেঞ্জের IPS অফিসার। জাহিদের শ্বাস আটকে। সবার মুখ ভূত। তানিয়ার ক্যামেরা চালু। দশ মিনিট পর সাইরেন। আটটা গাড়ি। ডিআইজি, sp অফিসাররা ঢুকলেন। দেখলেন ফারিয়াকে ধুলো মাখা, গালে নীল দাগ। ডিআইজি স্যালুট। ম্যাডাম, এটা কি? ফারিয়া বললেন, কাল আমি গরিব আব্দুল চাচার হকের কথা বলি, তখন আপনার ওসি আমাকে চড় মেরেছেন, লকআপে ঢুকিয়েছেন। থানা ভারী। ফারিয়া গর্জে উঠলেন, এখন সিস্টেম পরিষ্কার করার সময়। ডিআইজির মুখ লাল। জাহিদ হাঁটুতে পড়ে বললেন, ম্যাডাম, মাফ করুন, ভুল হয়ে গেছে। ফারিয়া বললেন, এটাই সমস্যা, তুমি আমাকে মেরেছ কারণ আমি সাধারণ মহিলা। ইউনিফর্মে থাকলে সাহস হতো। জাহিদের মাথা নিচু। ফারিয়া রেহানা আর নদীর দিকে, এদের অপরাধ কি? তানিয়ার ক্যামেরা লাইভ। ফারিয়া বললেন, ওসি জাহিদ, কনস্টেবল রাকিব, সোহেল, কামালকে তাৎক্ষণিক সাসপেন্ড, এফআইআর, আমার ওপর হাত তোলা, অবৈধ আটক, আব্দুল চাচার খোকি, প্রতিটি টাকা বেতন থেকে কাটা। জাহিদ ফুপিয়ে বললেন, ম্যাডাম, আমার মা অসুস্থ। ফারিয়া বললেন, তুমি চাচার দোকান উল্টেছিলে, তখন তার নাতির কথা মনে পড়েনি? ফারিয়া এসপিকে বললেন, রেহানা আর নদীকে মুক্তি, ফাইল আমার অফিসে। বাইরে মিডিয়া, জনতা, আব্দুল চাচা। ফারিয়া তার কাছে। চাচা হাত জড়তে গেলেন। ফারিয়া ধরলেন, চাচা, আমার সিস্টেমের লোক আপনার রুজি ছিনিয়েছে, আপনার দোকান ফিরবে, সিটি কর্পোরেশনের লাইসেন্স সহ, কেউ সালামি মাগবে না। চাচার জল। আপা।
আপা, আপনি ফেরেশতা। ফারিয়া হাসলেন, না, শুধু কর্তব্য। মিডিয়ার সামনে। আজ লজ্জাজনক, কিন্তু নতুন শুরু, আইনের ওপরে কেউ নয়। পুলিশ রক্ষক হলে স্যালিউট, শিকারী হলে শাস্তি। থানায় সিসিটিভি, সাপ্তাহিক চেক। ডিআইজি মাথা নিচু। বাইরে জাহিদরা হাতকড়ি পড়ে। ফারিয়া গাড়ির দিকে, মুখে ব্যথা, হৃদয়ে শান্তি। আজ তিনি ন্যায়ের কণ্ঠস্বর হয়ে সিস্টেম কাঁপিয়েছেন। বন্ধুরা, যদি এই গল্প তোমাদের পছন্দ হয়ে থাকে, তাহলে দয়া করে লাইক করো আর যত বেশি সম্ভব মানুষের কাছে শেয়ার করো। এবং হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে এমনই আকর্ষণীয় আর দারুণ গল্পও তোমরা পেতে থাকো। ধন্যবাদ।